এরপরে এতে বসতে পারতাম না, হ্যাঁ, কোমরে ব্যথা করতো।
তার মানে it is exercise based treatment procedure. আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। ASPC Manipulation Therapy পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, কথা বলবো খুব সিম্পল একটা ইস্যু নিয়ে। ব্যাপারটা অনেকের কাছে অনেক বড় মনে হলেও ব্যাপারটা বোঝাটা খুব সহজ। ঠিক আমরা কথা বলবো আজকে ডিস্ক প্রলাপসের ইমব্যালেন্সিং প্রেশার নিয়ে। ব্যাপারটা খুব সিম্পল। ডিস্ক প্রলাপসের সাধারণত দুইটা কারণ থাকে, একটা হলো আঘাতজনিত বা ট্রমাটিক হিস্ট্রি, আর একটা হচ্ছে uneven pressure on the disc. মানে আমরা যে কাজটা করি সেই কাজটা এক একজনে একভাবে করি, যার পরিপ্রেক্ষিতে ডিস্কটা যদি সঠিকভাবে ব্যালেন্সিং প্রেশার না পড়ে তাহলে একদিক থেকে জেলটা বের হয়ে যায়। যেমনটা এরকম দেখেন, এটা একদিকে চাপ দিচ্ছে, জেলটা বের হয়ে গেছে। যদি ব্যালেন্সিং প্রেশার পড়ে সহজে ডিস্ক প্রলাপ্স হয় না। দর্শক, অনেকের ক্ষেত্রে বয়স একটা বড় ইম্পর্টেন্ট ইস্যু। ডিজেনারেটিভ ডিস্ক ডিজিজের কারণেও কিন্তু দর্শক ডিস্ক বা সায়াটিকার সমস্যা হয়।
হ্যাঁ, আমার নাম শাহিন, মোহাম্মদ শাহিন ব্যাপারী। আমি মুন্সিগঞ্জ আছি। আমার সমস্যা হয়েছিল মাজায় ব্যথা, হাঁটুতে ব্যথা, হঠাৎ ব্যথা। আমি লিস্টে ছিলাম দশ দিন। আমি উপতলা ব্যথা করে না, আগে কেমন করলে ব্যথা প্রচুর করতো, উপত হতে পারতাম না, এরপরে এতে বসতে পারতাম না, হ্যাঁ, কোমরে ব্যথা করতো, এটা বসতে পারতাম না, কোমরে ব্যথা করতো, মা বাবা ঠিক করে পারতাম। হ্যাঁ, আমি অনেক সুস্থ হয়েছি আল্লাহর রহমত। আবারও খানা খাইলে এইভাবে চেয়ারে দাঁড়ায়, চেয়ারে উপতে এভাবে খানা খাইতে লাগতো, অনেক কষ্ট হইতো। এরপর পাও হাঁটলে হাঁটতে পারতাম না, হাঁটলে দিকে এক দিলে ধর প্রচুর ব্যথা করতো, বসে পড়তাম। বসার পরে সামনে তলিশ করলে আমার বাসা যেতে লাগতো। এবং পরিস্থিতি ছিলাম আল্লাহর রহমত, আমার সব সুস্থ আছে আল্লাহর রহমত, পা ভালো হয়েছে আল্লাহর রহমত। এনে হাতে থেরা ফেলতে সব, কোনো ওষুধ নেই, কিছু নেই, আল্লাহর রহমত। হ্যাঁ, অনেক সুস্থ আছে আল্লাহর রহমত।
তো দর্শক, আমরা এর আগেও অনেক প্রোগ্রামে বলেছি যে অপারেশনের বেশ কিছু চিহ্ন থাকে এবং ওই চিহ্নগুলো থাকলে এটা ইমিডিয়েটলি অপারেশন করা দরকার। আর এই পাঁচটা না থাকলে ওয়েট ফর এ কয়েক সপ্তাহ অপেক্ষা করেন, কয়েক মাস অপেক্ষা করেন। কি করবেন তাহলে অপেক্ষার সময়? অবশ্যই আপনাকে ওষুধ খেতে হবে। যদি ওষুধ কাজ না করে অথবা এরকম হয় ওষুধ খেলে ভালো থাকেন, বন্ধ করলে আবার আসে, তাহলে আপনাকে বেস্ট হচ্ছে এক্সারসাইজ থেরাপি করা। সেক্ষেত্রে এসডিএম টেকনিক, যেটা structural diagnosis and management technique যেটা, সেটা কিন্তু আমরা করি। তার মানে it is exercise based treatment procedure. ধন্যবাদ দর্শক, ভালো থাকবেন। আজকে এ পর্যন্তই, কথা হবে অন্য কোনো প্রোগ্রামে। আসসালামু আলাইকুম।